নমস্কার। উত্তর 24 পরগনার বারাসাত মহকুমার অনেক স্থানই পূর্বকালে শক্তি সাধনার কেন্দ্র ছিল। বিশেষ করে দশনামী সম্প্রদায়ভুক্ত সন্ন্যাসীরা এখানে কয়েকটি জায়গায় মঠ ও মন্দিরের স্থাপন করে শক্তি সাধনা করতেন। পরবর্তীকালে সেই সব মঠ ও মন্দির সাধারণের পূজার স্থান হয়ে উল্লেখযোগ্য হয়েছে। বারাসাত মহকুমার অন্তর্গত দত্তপুকুরে দিগড়া গ্রাম এরূপ একটি দেবস্থান। এখানে সিদ্ধেশ্বরী কালী মন্দির প্রাচীন ও প্রসিদ্ধ। ষোড়শ শতাব্দীর মাঝামাঝি সময়ে কান্যকুব্জ নিবাসী দশনামী সম্প্রদায়ভুক্ত সন্ন্যাসী আচার্য পুরাণগিরি পরিব্রাজক রূপে যখন দেশ বিদেশে ভ্রমণ করছিলেন, তখন এই দিগড়া গ্রামে এসেছিলেন। এখানে উল্লেখ রয়েছে যে ভারতবর্ষ পরিক্রমা করে পুরাণগিরি তিব্বতে গিয়ে তাশিলামার শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। বঙ্গদেশে একটি মঠ ও মন্দির স্থাপনের জন্য গভর্নর জেনারেল হেস্টিংকে লেখা তাশিলামার একটি পত্র নিয়ে তিনি দেশে ফেরেন। হেস্টিং পুরাণগিরিকে মঠ স্থাপনের জন্য ঘুষুরির গঙ্গা তীরে 150 বিঘা লাখেরাজ জমি দান করেছিল। আচার্য পুরাণগিরি 1774 সালে ভোটবাগানে মঠ স্থাপন করে সেখানে বসবাস করতে লাগলেন। কিন্তু দুর্ভাগ্যবশত 1795 সালে একদল ডাকাত ভোটবাগান মঠ আক্রমণ করে এবং পুরাণগিরি তাদের আক্রমণে নিহত হন। পুরাণগিরি তিব্বত যাওয়ার আগে দিগড়ায় কিন্তু এসেছিলেন। এখানে সুবর্ণবতী নদীর তীরে শ্মশানে একটি শিমুল গাছের নিচে গভীর রাতের অন্ধকারে তার জ্যোতি দর্শন হয়। জ্যোতির ছটা একটি প্রস্তর খণ্ড থেকে নির্গত হচ্ছিল। পাথর খণ্ড থেকে জ্যোতি নির্গমন মহাশক্তির প্রকাশ। সন্ন্যাসীর অন্তরে তা প্রতিভাত হলো। তখন তিনি পাশেই এক অশ্বত্থ বৃক্ষের তলে দেবী কালিকার ঘট স্থাপন করে সাধনায় নিরত হলেন। তিনি ঘটকে সিদ্ধেশ্বরী কালী মাতা রূপে আরাধনা করতেন। এখানে তিনি সাধনায় সিদ্ধিলাভও করেছিলেন। সিদ্ধিলাভের পর পুরাণগিরি দেবী সিদ্ধেশ্বরীর সেবার ভার গ্রামবাসীদের ওপর ন্যস্ত করেছিল। দেবীর পূজার ভার নেন রামজয় চট্টোপাধ্যায় নামে এক ভক্ত ব্রাহ্মণ। তিনি মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছ থেকে দেবীর সেবার জন্য ভূসম্পত্তি লাভ করেছিলেন। তিনি মৃন্ময়ী সিদ্ধেশ্বরী দেবী মূর্তি নির্মাণ করে মন্দির প্রতিষ্ঠা করেন। আচার্য পুরাণগিরি যে শিলাখণ্ড থেকে জ্যোতি নির্গত হতে দেখেছিলেন, সেটি দেবী মূর্তির সামনে স্থাপন করা হয়। পরবর্তীকালে 1933 সালে বালিগঞ্জবাসিনী জয়লতা দেবী শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমার পাষাণ মূর্তি নির্মাণ করিয়ে প্রতিষ্ঠা করেন। বর্তমানে মন্দির সংস্কার দেবীর ভার ট্রাস্টি বোর্ডের ওপর দেওয়া হয়েছে।
তো এই হচ্ছে সিদ্ধেশ্বরী কালীমাতা, যেটা বারাসাতে আমরা দেখতে পাই, এই কালীমাতার ইতিহাস। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকুন এবং এই রকমই আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার, ধন্যবাদ।